আমি প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি, এরপরেও আরো খাবার আছে, আমরা এগুলো নিয়ে এসেছি এই পর্যন্ত, এগুলো খাই, পরে আবার যাবো। এখানে কি কি আছে? আছে রুটি, ডাল মাখানি, আলুর দম, এটা হচ্ছে পকোড়া, এটা চিলি ড্রাই চিলি চিকেন, আর এটা কাবাব। কিরে খাবারটা কেমন হচ্ছে?
বস না একটা।
হ্যালো না
যে কটা নিয়ে এসেছি কাকিমারটাই বস, ঠিকঠাক।
মৌ, খাবারটা কেমন হয়েছে?
ভালো।
ম্যাডাম ভালো হয়েছে খাওয়া দাওয়া? খুব সুন্দর আছে। সকাল থেকে এসে আমি রান্না করলাম, তোরা খাবি বলে।
হাজার এক।
এই ডোনা প্রচুর নষ্ট করেছে, এই বালতিতে যত খাবার আছে সব ডোনা ফেলেছে।
এরকম গোল গোল আমার এরকম ভাত কেন কেন?
তুই ভেটকা তাই।
ব্যাগে ছিল, আমরা একটু দাঁত খুঁচিয়ে রেখে দিয়েছিস তাই। ওটো দেখবা, এই দেখ, আমার টুথপিক ভীষণ লাগে বাবারে, বাড়িতে আমি কিনে রাখি। ওই খুঁচিয়ে হুম, এটা
দাঁতগুলো পুরো ফাঁকা হয়ে গেছে। কিসের
কিসের প্যান আমি অত জানি না, মার ভাল লেগেছে, আমার গায়ে হয়ে গেছে, আমি খেয়ে নেবো, ইয়ে করে নেবো।
ট্রায়াল দিয়েছিস?
এটা কি মা ইয়েতে দিয়েছে পয়লা বৈশাখে?
কালারটা সুন্দর। ওটা এখন হবে পরে, পয়লা বৈশাখের পরে।
আমার আগে এই রেসিপি বেশি ভালো লাগে। বাবা গুচ্ছে কি এইটা সেটা দিয়ে।
টাটা।
নিতে আসবো না, তোরা যাবি না? না না যাবো, তাহলে আমি ডাকছি না।
যাবো তো হেঁটে হেঁটে যাবো কিন্তু, আমরা কিন্তু হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ
ও কাকিমা
হ্যাঁ, যেখান থেকেই হোক, আমরা হেঁটে একসাথে হেঁটে।
টাটা।
তাহলে আমার সঙ্গে চল, আমি তোকে ভেতর থেকে
টাটা করো।
আমি বলতে পারছি না, আমার বল যাবে কিনা আমি বলতে পারছি না।
না শোনা, আমার সঙ্গে চল,
টিস্যু দিয়ে।
চল, তোকে এগিয়ে দেবো।
আজকে আমাদের পার্টি ওভার,
আসো আসো,
আমরা খুব ভালো খেলাম। বল কথা বলতে বলতে হবে, তারপর তুই বলবি।
হ্যাঁ, Bye bye, good night. Bye bye,
ভীষণ ভালো খেলাম।
শুভরাত্রি। নেক্সট নেক্সট ওর বাড়ি
নেক্সট ওর বাড়ি, ও ভয় চোখে পালাবে বলছে।
না, আমি নেই, আমি চলে যাচ্ছি পাহাড়ে।
ওই দেখ পাহাড় থেকে এসে তুই খাওয়াবি।
পাহাড়ে পাহাড়ে চলে যাবো।
চলো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত রাখলাম আজকের মতন।
পাহাড় থেকে নামার পর আমি নিচে
Tata, bye bye, good night, take care and love you all. Tata.
ওই তো এই রাস্তাটা
এই সবাই টাটা কর, কবিতা দি টাটা করো।
টাটা করো, টাটা করো। বান্ধবীর জন্মদিনের ভিডিও শেষ করে এখন চলে যাচ্ছি পুরো সংসারের ভিডিওতে। চলো মাছ কাটবো মা আর আমি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, পরবর্তীতে দেখতে থাকো।
কি গো, তুমি কি করছো?
কি মাছ কাট,
তোমার মা একটু চা খেতে এসে বসে বসে তুমি এখানে কাজ করানো শুরু করে দিয়েছো। হ্যাঁ,
মা চা খেতে আসেনি, মা আমাকে দেখতে আসে আর আমার সাথে গল্প করতে আসে আর ফুল দিতে আসে। সব থেকে বড় জিনিস হচ্ছে মা ফুল দিতে আসে আমাকে, কারণ মায়ের বাড়ির সামনে ফুল, টগর ফুলের বড় গাছ আছে, সেখান থেকে মা ফুল পাড়ে নিজের জন্য রাখে আর আমার জন্য রাখে। এবার সকালবেলা আসে, তাই আমার ওটা এখন নেশায় পরিণত হয়েছে, দুজনে একসঙ্গে বসে গল্প করি আর চা খাই। আর আমি মাকে বলিনি কাটতে, মা নিজেই কাটছে, আমি বলিনি তোমাকে কাটতে।
তাহলে তুমি কাজ করাবে?
এটা কাজ।
হ্যাঁ, তুমি নিজে করতে পারছো না?
মা তুমি কিন্তু কিছু বলো, নাহলে কিন্তু লোকে ভাববে যে আমি তোমাকে দিয়ে কাজ করাচ্ছি।
কি আর বলবো, নিজেই করছি।
করাচ্ছেই তো কাজ।
হ্যাঁ মা,
অনেক কাজ করতে পারবে না, কেটে দিচ্ছি, তাই বললুম দে কেটে দিই, তাই কেটে দিচ্ছি।
হ্যাঁ দেখেছো, আমি কিন্তু বলিনি। মারা সন্তানদের কষ্ট কিন্তু দেখতে পারে না, জানে যে এত বাজার করে নিয়ে এসছে, এত মাছ।
হ্যাঁ, কালকে কালকে তিনজনে তিন দিনের আনাজ কাটিয়েছে বলছি তাই।
কালকে আমার দিদির বাড়িতে গেছিল, তিন দিনের আনাজ মা কেটে দিয়ে এসছে দিদির। ও কি
তিন দিনে
হুম, কেটে দিয়েছে, সব কেটে দিয়েছে, কেটে দিয়েছে, আজ করবো কাল করবো।
ও ওগুলো কি বলতো, ওগুলো প্লাস্টিকে ভরে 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 রেখে দিলে চলে যায় অনেক দিন।
রেখে এসছি তো, সব ভরে ওর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ ওরও কাজ কাজ আছে, কাজ থাকে। আর বয়স্ক মানুষদেরকে কাটাকুটি দিলে কি ওরা ভালো করে, ওই যে এত সুন্দর লাউ কিন্তু আমি কুচাতে পারতাম না, না না অসম্ভব, এত সুন্দর লাউ আমি কুচাতেই পারতাম না।
তুমি পারতে না?
আমার আমি মানে মোটা মোটা বড় বড় করে কাটতাম, এত সুন্দর লাউ আমি একটু মোটো কুচাতে পারতাম না, শিখতেও পারবো না,
তাই পারো না, এগুলো শিখতে হবে না? তুমি তো একদিন তোমার মার বয়সী হবে নাকি?
মায়ের বয়সে হলেও আমি পারবো না।
চেষ্টা করবে না তো।
চেষ্টা করবে না?
মা যে পারে জানো, কত সুন্দর হাতের কাজ জানে, আসন, তারপরে আমি আমরা তো মায়েরই মেয়ে, আমরা দুই বোন কেউ পারি না, মা পারে করতে।
আমি সব জানি, আমার কোনো কিচ্ছু হবে না।
যখন ছোটবেলায় আমরা স্কুলে ইয়ে করতাম, মানে ওই ওয়ার্ক এডুকেশন ছিল,
মানে পারো না, এটা আবার গর্বের সাথে বলছো, মা পারতে আমরা পারি না দুজনে।
হাতের কাজ ছিল, তখন না কি, তখন কি করতে, দাঁড়া আমাকে বলি, তখন আমার মা আসন বুনে দিত, সোয়েটার বুনে দিত, সেইটা আমি দেখাতাম, আমার বন্ধুরাও দেখাতো।
কে করে না তো, শিখে না তাই পারে না।
মা মনে আছে? আমার বন্ধুরাও দেখাতো, মানে আমি সঙ্গীতা, হ্যাঁ আমি আমি নাম্বার পেতাম সেখান থেকে আমার ওই,
হুম। সঙ্গীতা সঙ্গীতা শুধু ওর থেকে চ্যালেঞ্জ করতো, সব ওর জিনিসগুলো নিয়ে নিয়ে ও লুকিয়ে লুকিয়ে দিয়ে আসতো, লুকিয়ে সব জিনিস ওই আমাকে না
হ্যাঁ ও দেখাতো, দেখাতো,
মানে আপনি বানিয়ে দিতেন, সেগুলো এরা দেখাতো
বুঝে। হ্যাঁ, ও আবার ওকে লুকিয়ে দিয়ে
হ্যাঁ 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 দেখাতো,
যে এরা বানিয়েছে, আবার এর কাছ দিয়ে আরেকজন নিত।
আসতো। ওর পয়সা
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কি ধরনের বদমাশ এরা,
খরচা হবে, কিনতে হবে,
তারপরে করতে হবে, সব থেকে বড় কথা করতে হবে,
কিনতে হবে, করতে হবে।
ভাবা যায়? হ্যাঁ, কি
ভাবা যায়?
আমি সব
ধরনের বদমাশ।
মা করে দিত, সব মা করে দিত, কোনো দিন আমরা করতাম না।
জানতাম না।
আর আমি পারিও না করতে, ধৈর্য নেই আসলে, ওগুলো ধৈর্য নেই। আসন বুনতে পারে আমার মা কত ভালো জানো, নাতিদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আসন বুনে দেয়। এখন বয়স হয়েছে, চোখে অত দেখে না তো ভালো মতো, ওই জন্য আর ধৈর্যও নেই এখন অতটা।
তো সে তোমার মাস্টারের কাছ দিয়ে সেগুলো তোমরা শিখতে পারলে না?
না পারিনি গো।
হ্যাঁ, তোমরা দুটোই একই রকম।
হ্যাঁ
ও তো তবু জানে, সে কিছুই জানে না, সে শিখবেই না, সে পুরো ঢেঁড়স, সে রান্না জানে
সে শিখবেই না। এই যে
কার কথা বলছে বলো তো?
বেশ।
আমার দিদির কথা বলছে।
ক্যামেরাতে বলছে কিন্তু, ক্যামেরাতে বলছে কিন্তু ঢেঁড়স।
তার রান্নার রান্নার ওস্তাদ।
দিদি তুই কিন্তু ভিডিওটা দেখবি, মা তোকে ঢ্যাঁড়স বলছে দেখ।
আমি কাল বলেছি আমি সব কেটে দেবো, তুই হোম ডেলিভারি খোল,
হ্যাঁ
ও হোম ডেলিভারি খুলবে?
ঠিক বলেছ।
আমি কেটে দেবো, তুই রান্না করবি।
কটা বাড়ি দিতে দিতে দেখবি খদ্দের ধরবে না, তো রান্না শুনবে।
হ্যাঁ প্রচুর হয়ে যায়। হ্যাঁ ও খুব ভালো রান্না করে। অনেক আছে না তেল মশলা, যেমন আমি রিচ রান্না করতে ভালো পারি, ও হালকা রান্না করতে খুব ভালো পারে, সেই রান্নাটা খুব টেস্টি হয়, ওর হাতের রান্না খুব স্বাদ, খুব কুইক পারে।
আর খুব কুইক পারে, খুব তাড়াতাড়ি রান্না করে।
যেমন ধরো আমি গিয়ে কোনো সময় আমার ছেলে পড়ার ওখান থেকে গিয়ে বসলো তো ওর বাড়িতে, ওর সাথে সাথে লুচি তরকারি বানিয়ে নিয়ে চলে আসবে, ম্যাগি বানিয়ে নিয়ে চলে আসবে, ওরকম একদম সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো করে ও খুব খুব তাড়াতাড়ি করে।
হ্যাঁ
তো আজকে আমাদের রান্না কি হবে আমি এখনো ঠিক করিনি, এই যে কাটাকুটি হচ্ছে, হ্যাঁ মা এটা কেটে দিয়েছে, কাটাকুটি হচ্ছে।
এখন তো রেডি হয়নি।
হ্যাঁ।
এখন এই ডাটা নিচে দেবে, আমার শাশুড়ি মা ডাটা সর্ষে করে দেবে, দেবে না ডাটা সর্ষে করে দেবে।
ও মা আছে বলে একটার পর একটা দিয়ে যাচ্ছে, এইটা কাটো ওইটা কাটো, মানে এ সে রিলিফ পেয়ে গেল আর কি।
আর তাই তো ওই ওই ট্যাংরা মাছটাই সে তো পাবো, মারা তো থাকলে বাচ্চা সন্তানরা রিলিফ পায়, এটা তো কোনো কথা না। করে খায়, করে খায় না, মারাই করে দেয়।
আমারই ভুল হলো, কাটিয়ে নিয়ে আসলে ভালো হতো অনেক কটা মাছ।
না থাক থাক, ওই দেখো কি সুন্দর করে ট্যাংরা মাছ খাচ্ছে, আর আমি তো ওই ওই ওরকম ভাবে পারি না, এদিক ওদিক থেকে
তা পারো না বলে লাভ আছে, শিখতে হবে তো, এখনও সেখনই বুড়ি হতে চললে।
দূর আমি পারি না, ও যেমন পারি তেমনই চালিয়ে দিই।
ঠিক আছে চলো বন্ধুরা।